আপনার কাছে মাত্র ১৯৬০ টাকা থাকলে বাংলাদেশের একমাত্র সাদামাটি পাহাড়, সবুজ পানির লেক, বিজয়পুর সীমান্ত, মেঘালয়ের পাহাড়ের খুব কাছ থেকে আপনি ঘুরে আসতে পারবেন। নেত্রকোনায় কয়েকভাবে আসতে পারবেন। আজকে সহজ হয়ে এবং কম খরচে আসা যায় সেই তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। ঢাকা মহাখালী থেকে ৪৫০ টাকায় বাস ভাড়ায় দূর্গাপুর বাজার তালুকদার প্লাজার সামনে নামিয়ে দিবেন। সময় লাগবে ঢাকা থেকে আসতে ৫ থেকে ৬ ঘন্টা। বাট আমরা নেমে যাব দূর্গাপুর বাজার থেকে প্রায় ১.৫ কিলো আগে উত্তরের বাজার বাস স্টেশন। এখানে ভালো মানের কয়েকটি খাবার হোটেল রয়েছে। মাত্র ৩০০ টাকা খরচ করলে সকাল বিকাল নাস্তা, দুপুরে খাবার ব্যবস্থা হয়ে যাবে। ২০ টাকায় জনপ্রতি অটো ভাড়ায় চলে যাবো বিরিশিরি ফেরিঘাট, অথবা হেঁটে যেতে পারবেন। সময় লেগেছে ১৫ থেকে ২০ মিনিট। শীত মৌসুমে শুকিয়ে ছোট হয়ে যায় এই নদী। ১০ টাকায় সোমেশ্বরী নদী পার হলে পেয়ে যাব অটো এবং মোটরসাইকেল। আর এগুলো ভাড়া পড়বে ৬০০ থেকে ৭০০ টাকা। অটো কিংবা বাইকের ড্রাইভারে কিন্তু আপনার ট্যুর গাইড হিসেবে কাজ করবে। চলে এসেছি রানীখং। এই জায়গাটা মূলত ধর্মীয় একটি উপাসনালয়, পর্যটন স্থান না। তারপর অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। এর আশেপাশে পরিবেশ খুব ভালো লাগার মতনই বলা যায়। এরপর আমাদের গন্তব্য বিজয়পুর সীমান্ত, যার নাম দিয়েছি আমরা গরিবের কাশ্মীর। এখানে নৌকা ভাড়া করে ভারতের মেঘালয় পাহাড়ের খুব কাছ থেকে ঘুরে আসতে পারবেন। তার জন্য বাড়তি গুনতে হবে প্রতি নৌকার জন্য ৫০০ টাকা। আর প্রত্যেক নৌকাতে ৪ থেকে ৫ জন উঠতে পারবেন। এখানে পেয়ে যাবেন ভারতীয় অনেকগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো উল্লেখযোগ্য দামের থেকে ১ টাকা ৮০ পয়সা গুণ করে বিক্রি করেন। এই রেটটা সবসময় এক নাও থাকতে পারে। বিজয়পুর সীমান্ত থেকে আমরা ব্যাক করব পিছনের দিকে। এখন আমাদের গন্তব্য সাদামাটি পাহাড়। এখানে এসে প্রথমে খুব হতাশ হলাম সবুজ পানি দেখতে না পেরে। চারদিকে ঘুরে পাহাড়ে উঠে দেখতে পেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই সবুজ পানি। এর মধ্যে দেখা হয়ে গেল ভাইরাল চাচার সাথে, আর ওনার গান যে কেউ মুগ্ধ হবেন।
ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
এই গানটি সম্পূর্ণ শুনতে চাইলে Monir's Story YouTube channel এবং ফেসবুক পেজে আলাদা একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি সম্পূর্ণ গানটি শুনে আসতে পারেন।
এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে ইন্ডিয়ান অনেক জিনিসপত্র আছে, প্রসাধনী অনেক জিনিস আছে, তো চাইলে আপনি নিতে পারেন।
সাদামাটি পাহাড় এবং বিজয়পুর সীমান্ত এবং সবুজ পানির লেক দেখে আমরা আবার চলে আসলাম দূর্গাপুর উত্তরের বাজার বাস স্টেশন। এখানে দুপুরের খাওয়া দাওয়া করেছি এবং খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আর এখানে কিন্তু অনেকগুলো গেস্ট হাউস এবং হোটেল রয়েছে, যেখানে আপনি কম খরচে চাইলে রাত্রি যাপন করতে পারবেন। একদিন থেকে যান, তাহলে পরের দিন কমলাকান্দা, পাঁচগাও, চন্দ্রডিঙ্গা থেকে ঘুরে আসতে পারবেন। আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, মহাখালী থেকে যে বাসগুলো ছেড়ে আসে এগুলো দূর্গাপুর হয়ে কমলাকান্দা পর্যন্ত যায়। দূর্গাপুর থেকে অটো, মোটরসাইকেল করে কিন্তু আপনি কমলাকান্দা, পাঁচগাও, চন্দ্রডিঙ্গা ঘুরে আসতে পারবেন। নেত্রকোনার ঐতিহ্যবাহী গয়ানাথের বালিশ মিষ্টির স্বাদ নিতে হলে আপনাকে আসতে হবে নেত্রকোনা শহরের বারহাট্টা রোডে। আর এখানে পাবেন আপনি প্রায় ১.৫ থেকে ২ কেজি ওজনেরও বালিশ মিষ্টি। শীত আসলেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সন্ধ্যার পর লেগে যায় পিঠা উৎসব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তথ্যবহুল ভ্রমণ ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন।